হে হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আমি আশা করছি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল পাশের বাড়ির একটা ভাইয়ের বার্থডে, তো সেখানেই যাব বলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন প্রায় দুটোর কাছাকাছি বাজতে চললো। তো মা তো বেরিয়েই পড়েছে, মা আর আমি দুজনে মিলে চলে যাচ্ছি।
ওই ঘনু বসে আছে, ওই দেখো সিন দেখো।
তো এখন আশীর্বাদ পর্ব চলছে। তো আমরা গিয়ে বাইরে থেকে আওয়াজ শুনতে পেলাম, উলু শঙ্কর ধ্বনি শুনতে পাচ্ছিলাম।
উঠতে হবে আবার।
হাজার টাকা।
ছবি তোলে রাখো, তোলো, আমার ক্যামেরাতে ছবি উঠবে না।
তো দেখি এই যে বসে পড়েছে আমাদের ভাই, ছোট্ট ভাই। তো ঠামি আশীর্বাদ করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তুই আমার বাচ্চা।
এই শঙ্করটা নিয়ে আসো।
মায়ের
এই
এই যে আমাদের রঙ্কি,
তো সুন্দর উঠেছে তো। হ্যাঁ,
ও তাই বলছে এই ছবিটা ও দিদাই রাখে।
হ্যাঁ
কেন ঘন না থাকলে কি ভাল লাগে?
দিদুন দিদুন দিদুন, ঠাম্মি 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 ছবিটা দেখো।
চারজন সবসময় সব চারজনের সিনারি গুলো সব পাল্টে দিয়েছে, দিয়ে ইয়ে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমাদের ছবিগুলো পাশে কেটে দিয়েছে।
আর ওর বাবাকে তো মনে হচ্ছে পুরো অরিজিনাল।
হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ।
দেখো, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, অকাদি
ওই না, এবার এই দাঁড়া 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 দাঁড়া, প্রণাম করলি না স্বামীকে?
না, প্রণাম করতে হবে না।
একবার
লেখাপড়ায় ভালো হও, বুদ্ধি দে, বড় হও জীবনে।
হ্যাঁ ওটাই বলে। হ্যাঁ হ্যাঁ
এই
বারো তারিখ মানা পিসির সঙ্গে নিয়ে যাবে।
আমি তো
মানা মানা
এটুকু
কাকাই আমার মতো বেরিয়ে
পিসি, মানা পিসি গেলে
তাহলে আমি আর যাবো না,
কাকাই চলে আসছে।
নবম চলে যাবে।
আমি আর যাবো না, মানবীজি আর ওই যাবে লটারি দেখতে।
হ্যাঁ, মানা পিসি গেলে নবম চলে যাবে।
হ্যাঁ খালি আছে, এই ধান
হ্যাঁ খালি আছে।
ভালো আছে, আমি জানি।
দিলাম। কাউকে প্রণাম করলে না কুট্টুস কিন্তু।
বের করে দিবি?
হ্যাঁ বের করে দিয়েছি।
গিফট দাওনি আমার ছেলেকে কিছু কিন্তু।
ওই দিকে ওই দিকে গিয়ে তো ও গিফট নালে কিন্তু গিফট নালে কাউকে খেতে দেবে না।
পাঁচশো টাকা
আমি দিয়েছে, মানা বিবি দিয়েছে, আর তুমি দাও।
খাওয়া হবে না।
এক টাকা হাতে দিয়ে দাও, তাহলে গিফট দেওয়া হয়ে যাবে। এক টাকা আছে কি?
এই আগে খাচ্ছিস কেন?
এক টাকা দিয়ে দাও।
ঘাস পড়ে গেছে, ঘাস পড়েছে।
খেয়ে নিলে খেয়ে নিলে আর দেওয়া যাবে না।
এক টাকা।
হ্যাঁ
আমার কাছে অত পয়সা নেই।
যা করো দাও।
আহমেদাবাদ হেভি।
যা পারো দাও।
বলছে মানি
ও
এক টাকাই দিল কেন? ওর ওটাই আনন্দ।
টাকাগুলো সব আমাকে দিয়ে দিয়েছে।
টাকা যার কাছে যা পেয়েছে, আর ভোলা কাকিমা কালকে দিয়ে গেছে টাকা ওকে পাঁচশো টাকা, সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে দিদি বলছে টাকাগুলো যেগুলো পাবি আমাকে দিবি, আর জিনিসগুলো তোর।
হেভি সিয়ানা।
এই না, আমার পাঁচ টাকাটা দেখ, চক চক করছে।
বললো তখন তোরা সব ব্যস্ত থাকবে, তাই আমি এলাম আর আমি পাঁচশো টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে আমার নিয়ে গেছে দোকানে।
কাটবে নাকি? ও সিংহাসন চলে আসছে, একবার চলে আসছে কিনা।
মৌমিতা দেখে দিদিকে বলছে সিংহাসন এসেছে, দিদিন বলছিল আমায়।
হ্যাঁ ঠিক আছে, কালোটা ঠিক আছে।
ঠিক আছে।
ও এখানে গিয়ে করবে না?
হ্যাঁ, আর এখানে টেবিল দেবে, দিয়ে কেক কাটবে। দিয়ে কেক কাটা হয়ে গেলে সবার সঙ্গে দেবে।
আদিদেব নাম লিখে দিয়েছে।
হ্যাঁ, তখন তো।
কিন্তু এটা বেলুন।